আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? তো একদিন হয়ে গেছে এই পোস্টটা করছে। তো এই পোস্টটা অনেকে বুঝতে পারছেন, আবার অনেকে বুঝতে পারেন নাই, ক্লিয়ার না বিষয়টা। তো অনেকে আমাকে মেসেজ করছেন, তো আপনাদের কাছেই আজকে এই পুরো পোস্টটা এক্সপ্লেন করব, তো পুরোপুরি দেখবেন। আসলে পোস্টটা করছে দেখেন, প্রথমে কিন্তু দেখেন কি বলছে, content protection on Facebook automatically. এখন এখানে কয়েকটা বিষয় আছে, সেই বিষয়গুলো আমি আপনাদের সাথে সহজে বোঝাচ্ছি। এটা কিন্তু নতুন আসছে, অনেকে পাইছেন আবার অনেকে পান নাই। যারা পাইছেন তারা কমেন্টে জানাবেন, আর যারা পান নাই তারা পেয়ে যাবেন, অপেক্ষা করেন। তো এইখানে প্রথমে প্রশ্ন দেখেন, ওরা নিজেরাই প্রশ্ন করছে, আবার নিজেরাই কিন্তু নিচে অ্যান্সারটা দিচ্ছে। তো প্রশ্নটা কি, এই প্রশ্নটা আমাদেরকে বুঝতে হবে। আর আপনারা পোস্টটা অবশ্যই বুঝবেন, যারা আসলে ইংলিশ ভালো বুঝেন না আমার মতো, তারা এখান থেকে কপি করে ট্রান্সলেশন করে বাংলা করে বুঝতে পারবেন। তারপর আমি বিষয়টা বুঝাই দিতেছি যে আসলে কিভাবে এখানে কি করতে হবে। How can I protection my original content on Facebook, আমাদের এইটুকু বুঝলেই হবে, আর কিছু বুঝতে হবে না। এখানে আমাদের বলতেছে যে কিভাবে আসলে আমাদের অরিজিনাল কন্টেন্টটা প্রোটেক্ট করব। কারণ আপনারা অনেকেই জানেন যে ফেসবুকে দেখা যায় যে যার অরিজিনাল কন্টেন্ট সে এখান থেকে তেমন বেনিফিটেড হচ্ছে না, কিন্তু এখান থেকে কপি করে অন্য একজন খুব ভালো প্রফিটেবল হচ্ছে এবং সে কিন্তু এখান থেকে অনেক কিছু গেইন করতেছে, তার ভাইরাল হচ্ছে, সে বেশি ভিউ পাচ্ছে, এরকম হয়। কিন্তু যার অরিজিনাল কন্টেন্ট সে আসলে এখান থেকে তেমন কোনো কিছু পাচ্ছে না, সে আসলে এখান থেকে খুবই হতাশ। এই প্রোটেকশন সিস্টেমটা আনছে এই কারণে যে যার কন্টেন্ট মানে যার অরিজিনাল কন্টেন্ট সে এখানে প্রোটেকশন করতে পারবে এবং সে যদি চায় তার এই ভিডিওটা কপি করছে কে এবং কতটুকু অংশ ইউজ করছে এবং তার স্ট্যাটিস্টিক সম্পূর্ণ দেখতে পারবে। দেখেন এখানে অ্যান্সারটা কিন্তু দিয়ে দিছে, ইউজ কন্টেন্ট প্রোটেকশন 2। এখানে দেখেন প্রথমে যে জিনিসটা আপনি দেখতে পারবেন, আপনি এই জায়গায় যখন পোস্ট করবেন, পোস্ট করার পর আপনার অপশন আসবে, আপনি চাইলে automatically protect your original reels, মানে আপনার রিলসটা আপনি অটোমেটিক্যালি একবার যদি করে দেন, অন করে দেন, তাহলে আপনি প্রত্যেকবার যে পোস্টগুলো করবেন নতুন নতুন, সেগুলো আপনার অটোমেটিক্যালি এই জিনিসটা প্রোটেক্ট হয়ে যাবে, আপনি কিন্তু দেখতে পারবেন। তারপরে এখানে কি বলতেছেন 2 নম্বরে দেখেন, get notified when match are found, মানে আপনার কন্টেন্টের যদি কোনো অংশ সে ইউজ করে অথবা কতটুকু অংশ ইউজ করছে বা ফুল কপি করছে কিনা, আপনার কাছে নোটিফিকেশন যাবে। আপনি নোটিফিকেশনের মাধ্যমে দেখতে পারবেন যে হ্যাঁ এই ব্যক্তি আমার এইটা এটা করছে বা আমার এই কন্টেন্টের এই অংশটুকু ইউজ করছে বা এটা ফুল ইউজ করছে, এটা আপনি দেখতে পারবেন। তারপর 3 নম্বর যে অপশনটা, take action like tracking, blocking post or reporting accounts, মানে যে আপনার কন্টেন্টটা ইউজ করছে তার আপনি সকল কিছু দেখতে পারবেন, তার ট্র্যাকিং, সে কতটুকু ভিউ গেইন করছে সেটাকে আপনি দেখতে পারবেন। চাইলে আপনি পোস্টটাকে ব্লক করতে পারবেন, চাইলে আপনি রিপোর্টও করতে পারবেন অ্যাকাউন্টে। মানে আপনার কন্টেন্টটাকে আপনি সুন্দরভাবে প্রোটেকশন করে রাখতে পারবেন, যাতে কেউ আপনার কন্টেন্ট ইউজ করে সে এখান থেকে প্রফিটেবল না হইতে পারে, আপনি টোটালটা হ্যান্ডেল করতে পারবেন। তো এই বিষয়টা কিন্তু আমার কাছে দুর্দান্ত লাগছে, কারণ আমি প্রথমেই বলছি যে অনেকেই আছে কষ্ট করে অনেক ভিডিও তৈরি করে, সেই ভিডিওগুলো আরেকজনে কপি করে, কপি করার পর সে এখান থেকে গেইন করে, কিন্তু যে অরিজিনাল মালিক সে এখান থেকে তেমন কোনো কিছু পায় না, সে হতাশ হয়। তো এই বিষয়টা আমার কাছে খুব ভালো লাগছে। এখানে মূলত বিষয়টা হচ্ছে আপনারা যারা অরিজিনাল কন্টেন্ট ইউজ করেন তাদের জন্য খুব ভালো একটা অপশন এবং তাদের জন্য ভালো হয়েছে। যারা কপি করেন তাদের ক্ষেত্রে অনেকটাই খারাপ। তবে আমি মনে করি কারো পোস্টেই আসলে কপি করা উচিত নয়। যার যার কন্টেন্ট যার যার নিজস্বত্ব এবং যার যার মতো করে কাজ করা উচিত। সেই ক্ষেত্রে যদি আমিও কারোটা কপি করি সেই ক্ষেত্রে আপনারা আমাকেও ছাড় দিবেন না, এরকম একটা ব্যাপার এখানে চলে আসছে। তো আমি বলবো যে এখানে আসলে তেমন হতাশ হওয়ার কিছু নাই, তেমন আসলে কোনো খারাপ মানে কিছু না, এটা আপনাদের জন্য ভালো, সবার জন্য ভালো। কারো যদি এখনো বুঝতে কষ্ট হয় তাহলে কমেন্টে জানাবেন, আমি চেষ্টা করবো আরো ভালোভাবে বুঝাইতে। আরো মজার বিষয় হচ্ছে কি, যদি কেউ আপনার এই পোস্টটা কপি করে বা আপনার কন্টেন্টটা কপি করে, তার কমেন্টে যেয়ে কিন্তু আপনার লিঙ্কটা, অরিজিনাল লিঙ্কটাও কিন্তু আপনি দিতে পারবেন। এরকম ব্যাপারও কিন্তু এখানে আছে। তো মজার একটা ব্যাপার, আমি মনে করি খুব ভালো হয়েছে বিষয়টা। তারপর যদি কারো বুঝতে কষ্ট হয় এবং পরবর্তী ধাপে আপনি আসলে কোন জিনিসটা জানতে চান সেটা অবশ্যই কমেন্টে জানাবেন, আমি আপনাদেরকে পুরোপুরি বিষয়টা শেয়ার করবো। সবাই ভালো থাকেন, আসসালামু আলাইকুম।